হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি পেয়ারা পাড়তে। যদিও সকালবেলা নয়, দুপুরবেলা এটা। তো পেয়ারা হয়েছে অনেক গাছে, কিন্তু সেরকম সাইজগুলো বড় নয়, ছোট ছোট সাইজ। আর প্রথমে যে ফুলটা দেখালাম বন্ধুরা ফার্স্টে, সেই ফুলটা আমি তো জানি বন ফুল হিসাবে, তোমরা যদি ওর নাম জেনে থাকো তো অবশ্যই জানিও। খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে। ছোটোবেলায় ওই ফুলগুলো নিয়ে খেলা করতাম। তো ফুলটা মানে দেখে আমার খুব ভালো লাগলো, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো বন্ধুরা, বাগানে চলে এসেছি। কত গাছ মানে বাগানে ইয়ে হয়েছে, জঙ্গলে ভরে গেছে। আর পেয়ারা পাড়ছি, আমার মেয়ে পেয়ারা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। এগুলো একটু পাকা পাকা, আমি খাই না পাকা, খেতে আমার ভালো লাগে না। আমার ডাসা ডাসাগুলো খেতে ভালো লাগে, কিন্তু আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। ওর মানে পাকা ডাসা যাই হোক, ও পেয়ারা খেতে খুব ভালোবাসে। তো ভিডিওটা আমার মেয়েই করছিল আর আমি পেয়ারা পাড়ছিলাম। তো এই দেখো বন্ধুরা, কত পেয়ারা পেড়ে নিয়ে চলে এসেছি এক ঝুড়ি। পেয়ারাগুলো এমনি মিষ্টি, কিন্তু খুব মানে বর্ষা হলে যখন খুব বৃষ্টি হয় লাগাতার, তখন আর মিষ্টি হয় না। আর বর্ষার ফলে এত বৃষ্টিতে কত জল বেড়েছে দেখবে বন্ধুরা পুকুরে। আমাদের পাশেই একটা পুকুর আছে, এই দেখো, দেখেছো সিঁড়িগুলো পর্যন্ত ডুবে গেছে, ওই অত দূর পর্যন্ত সিঁড়ি। তো সেই সিঁড়িগুলো ডুবে এত অবধি জল চলে এসছে, কত জল, মানে দেখতে ভালো লাগে কিন্তু এত জল দেখতে ভালো লাগে, কিন্তু আবার ক্ষতিও। মানে এই যে পুকুরের ধারে বাড়ি টাড়ি, এগুলো তো ক্ষতি হয় বলো বন্ধুরা। আর চলো, বৃষ্টির দিনে মুখরোচক ছাড়া তো আর কিছু মানে ভালো লাগে না। সব সময় বৃষ্টি হলেই মেয়ে বলবে এটা করো ওটা করো। তো আজকে একটু পকোড়া বানাবো, আলু পেঁয়াজ দিয়ে করব। শুধু পেঁয়াজ দিয়ে করলে আমার মেয়ে খেতে চায় না, ওই মানে নরম নরম হয় তো খেতে চায় না। আর আলু পেঁয়াজ দিয়ে করলে ঠিক খেয়ে নেবে, আলুগুলোও খেয়ে নেবে। আর এমনি পেঁয়াজি করলে পেঁয়াজগুলোকে সেই বেছে বেছে ফেলে রাখবে। আমার মেয়ের খাওয়ার যা ছিরি, মানে কি বলবো আর বন্ধুরা। হ্যাঁ, তো ওই জন্য ও ভালোবাসে বলে আলু পেঁয়াজ দিয়েই করে দিই। তো আলু পেঁয়াজ দিয়ে চলো পকোড়া বানাই।
আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেরকম প্রত্যেক দিন শেয়ার করি অবশ্যই সেরকম কথা শেয়ার করি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার ফার্স্ট নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, লাইক করার সাথে সাথে, লাইক কমেন্ট করার সাথে সাথে কিন্তু একটা হাইপও দিয়ে দিও বন্ধুরা। হাইপ তো এখন তোমরা নিশ্চয়ই সবাই জেনেই গেছো হাইপটা কী, কীভাবে দিতে হয়। আর যদি না জেনে থাকো তা হাইপ নিয়েও আমার একটা ভিডিও আছে, অবশ্যই দেখে নিও কীভাবে হাইপ দিতে হয়। তো একটা হাইপ দিয়ে দিও। তো চলো আমি ততক্ষণ এগুলো মেখে এই একটু হলুদ লঙ্কার গুঁড়ো এসব দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা দিইনি, কারণ মেয়ের মুখে পড়লে বাস আর খাবে না, তো সেই কারণে কাঁচা লঙ্কাটা অ্যাড করেছি। তোমরা অ্যাড করে নিও, ঠিক আছে? আপনি যা কিছু পেয়েছেন তা নিয়ে অহংকার করবেন না, আর অন্যের সুখ দেখে হিংসা করবেন না। অহংকার ও হিংসার মানুষগুলো কোনো দিন মনে শান্তি পায় না। কিছু পেতে চাইলে নিজের ওপর ভরসা রাখুন। যে ঠকে যাওয়ার পর, দুঃখ কষ্ট পাওয়ার পরও ভুল রাস্তায় যায় না, সৎভাবে নিজের কর্ম করে যায়, এমন মানুষগুলো ভগবানের অনেক প্রিয় হয়। শেষে দেখবেন এমন মানুষগুলোরই জয় হয়। মনের সমস্ত গোপন কথা সবার সাথে শেয়ার করা উচিত নয়, কারণ বন্ধু কখন শত্রু হয়ে যাবে তা বলা যাবে না। যখন ঈশ্বর আপনাকে ভালোবাসেন তখন উনি সেটাই করেন যেটা আপনার জন্য ভালো। আর ওই সমস্ত মানুষগুলোকে জীবন থেকে অনেক দূরে সরিয়ে দেন যারা আপনার যোগ্য নয়। সুখীময় জীবনযাপন করো বন্ধুরা, সুখীময় জীবনযাপন করো। কারণ প্রতিদিন সন্ধ্যায় শুধু সূর্যের অস্ত যায় না, তার সাথে আপনার অমূল্য জীবনেরও অস্ত যায়, তাই না? তো সেই জন্য নিজের যেটুকু আছে সেইটুকু নিয়ে সুখী থাকুন। অন্যের কি আছে, অন্য কতটা সুখী, সেইটা দেখে যদি সুখী হতে মানে চেষ্টাও করো না, তাহলেও কিন্তু সুখী হতে পারবে না। সেটা সুখ নয়। অন্যের জিনিসটা দেখে মানে সুখ পাওয়াটা সুখ নয়। নিজে যেটুকু পেয়েছো সেইটুকু নিয়ে যদি আনন্দে থাকতে পারো যে আমি যেটা পেয়েছি সেটা আমার কাছে অনেক, মানে অন্যদের তুলনায় অনেক, তাহলে দেখবে তুমি কিন্তু সুখী। আর তা নইলে সারা জীবন মনের মধ্যে অশান্তিই থেকে যাবে যে ও আমার থেকে বেশি সুখী, ও আমার থেকে আরও ভালো অবস্থানে আছে, ওর এইগুলো আছে, আমার নেই কেন। এই রকম কিন্তু মানে মনের মধ্যে চলতেই থাকবে সারা জীবন। অন্যের পেছনেই ছুটে যাবেন, নিজের সুখভোগটা আর করতে পারবেন না। তাই জন্য বলছি বন্ধুরা, অন্যরা কে কী করছে, কার কি আছে, সেই সব দিকে না তাকিয়ে নিজে করার চেষ্টা করুন, নিজে সৎ পথে থাকুন, তাহলেই কিন্তু খুব সুখী জীবনযাপন কাটাতে পারবেন। জানি সৎ পথে থাকা খুব কষ্ট, কষ্ট করে করতে হয়, এগোতে হয়, কিন্তু কষ্ট করার পরেই কিন্তু আনন্দ আসে, হাসি আসে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু বড়া ভাজা হয়ে গেছে। কে কে খাবে বলো, চলে এসো। পেঁয়াজি কে কে খাবে বলো, পেঁয়াজের পকোড়া কে কে খাবে চলে এসো। সন্ধেবেলায় চায়ের সাথেও ভালো লাগে, আর রাত্রিবেলায় ধরো ভাত ডালের সাথেও ভালো লাগে, আবার এটা ধরো জল ভাতে মানে ভিজে ভাতে সেটাতেও ভালো লাগে। তো মানে তেলে ভাজা এমনই একটা জিনিস, সব কিছুর সাথেই যায়। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ঠিক আছে, একদম ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করে দেখবে না, কেউ অ্যাড স্কিপ করবে না, আর প্লিজ কেউ লিখবে না যে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, এই জিনিসগুলো কেউ লিখো না প্লিজ। আমি জানি তোমরা লাইক দিয়েই দেখো, হ্যাঁ, তো লাইক দিয়ে দেখা শুরু করলাম এইগুলো লিখো না। ভিডিওতে শুধু ভিডিও রিলেটেড কমেন্ট করবে। আর অবশ্যই কেউ বন্ধু করে গেলে লিখবে না যে আমি তোমাকে বন্ধু করলাম, আমাকে সাপোর্ট করো বা আমার পরিবারে এসো, এই ধরনের কথা কিন্তু লিখো না প্লিজ, ঠিক আছে বন্ধুরা? তা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।